বাংলাদেশে দেখছেন না মাজার ভাঙা হচ্ছে, কথা ঠিক না বেঠিক গো? কাদের মাজার, কাদের মাজার ভাঙছে? বলে দারগা ভাঙছি, দুধ বিবির থান ভাঙছি, এটা ভাঙছি ওটা ভাঙছি, ও সেরেক বেদাত করছে ভাঙছি। কে বলছে তো? না, ওই সেরেক বেদাত দরগা ভাঙার নাম করে বড় বড় আল্লাহর অলিদের মাজার ভেঙে ধূলিসাৎ করেছে এই ওহাবি কাফের। কারা? এই ওহাবি কাফের এরা। কথা বুঝতে পেরেছ? হ্যাঁ, ওই রকম ধারা যখন ভারতবর্ষে ক্ষমতায় আসবে এরা কি করবে? ওই আইন জারি করবে, বুঝতে পারছো নি? হ্যাঁ, পীর মেনো না, ওই দরগা ভাগার নাম করে পীরেদের মাজারগুলো, অলিদের মাজারগুলো ভেঙে উড়িয়ে দেবে। হ্যাঁ, আল্লাহ রসুল বলেছিলেন, দুনিয়ায় আসার পরে রসুল্লাহ বললেন, তোমরা পাকা কবরগুলো ভেঙে সমতল করে দাও। কাদের? তখন মুসলমান ছিল বাবা? এই মুসলমান ছিল তখন তো মুসলমান ছিল। তারা ভাঙছে কাদের? ভাঙছে কাদের গুলো? বুঝতে পারছেন না? ইহুদিদের তখন পাকা কবর ছিল, ওগুলো ভাঙতে বলেছিল। কি বুঝলেন? বলে রসুল্লাহ বললেন, অলিদের মাজার, আল্লাহওয়ালাদের মাজার, আল্লাহর পেয়ারাদের মাজার খবরদার তোমরা ভাঙবে না। চালিয়ে দিয়েছে, বুঝতে পেরেছ? রসুল্লাহ বলে গেছে পাকা কবর ভেঙে দাও, এই ভাঙতে, বুঝতে পারছেন না? আপনাদের গ্রামে কবরস্থান আছে তো? এই কবরে কিছু পাকা কবর আছে না নেই? এ করেন না আপনারা? হ্যাঁ, নামাজি আল্লাহওয়ালা, হ্যাঁ আল্লাহর পেয়ারা বান্দাতে কবর পাকা করেছেন, তাও ও তো ভেঙে উড়িয়ে দেবে এরা। এরা ক্ষমতা এলে ভেঙে উড়িয়ে দেবে। এরা কবর ভাঙার দল, মাজার ভাঙার দল। কি অলিদের কবর দিতে ভাঙতে পারে, তাহলে আপনাদের কবর ভাঙবে না? অতএব এরা কারা? এদের ঘরে নিয়ে আপনারা বসছেন, আসেন আসেন বসেন, চা খান, বসুন, খানা খান, বিরিয়ানি খান। হ্যাঁ, ও তো তোমার পীরের, তোমার বাপের কবর ভেঙে ফেলবে দুদিন পরে। এই ওয়াহাবি, বুঝতে পারছেন না? লামাঝাবি, হ্যাঁ, যারা মাঝহাব মানে না, এই লামাঝাবিদের পিছনে নামাজ হবে, সুন্নিদের নামাজ হবে। হ্যাঁ, তাহলে অত বন্ধুত্ব কিসের? অত লাফালাফি দাবাদাবি কিসের? অত দাওয়াত করে হুড়োহুড়ি করছেন কেন? আপনার সুন্নিরা করছেন কেন? একটু লজ্জা করে না? হ্যাঁ, হুঁশ নেই তোমাদের? হ্যাঁ, যারা আহলে হাদিস যারা লামাজহাবি তাদের পিছনে সুন্নি জামাতে সুন্নি মানুষের নামাজটাই হবে না। তা তার পিছনে নামাজ আমার না হয়, তাকে নিয়ে এত হুড়োহুড়ি করছেন কেন? হ্যাঁ, জানেন না এই লামাজহাবি এদের সঙ্গে সুন্নিদের মেয়েদের মেয়ের বিয়ে দেওয়া যাবে? এই জানেন? মাথায় জানেন না, ঢোকেন না? এই বিয়ে দেওয়া যাবে? যাবে না, চলবে না। ওদের ঘরের মেয়ে নিয়ে আসা যাবে, কিন্তু মেয়ে দেওয়া যাবে না। মেয়েকে লেসে তারা হেদায়েত হবে, দিনের কাজে আসবে। সুন্নি জামাতে সুন্নি মানুষদের মেয়েদের বিয়ে নামাজ হাবিদের সঙ্গে দেওয়া যাবে না। এই কথা বুঝতে পারছেন না? এই ক্যাসেট হচ্ছে, ক্যাসেট বুঝতে পারছেন না? এখানে ওষুধ বাঁটা হচ্ছে, ক্যাসেট হচ্ছে, বুঝতে পেরেছ? হাড় ঝেড়ে দেওয়া, হাড় হাড় ঝেলে দেওয়া লোক আমি, লোকে চেনে আমাকে ভালো মতো, ওদের ধার ধারে কথা বলি না। যারা অলি মানে না, পীর মানে না, কি বুঝলেন, তাদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই। এই কথা ঠিক না বেঠে? পাশ সামলে চলবেন, বুঝে শুনে চলবেন, কথা বুঝলেন? আকিদা ঠিক রাখবেন, আকিদার উপর ইমান, আকিদার গোলমাল সব গোলমাল। কথা বুঝলেন না? যতই তোমরা চেষ্টা করো আটকাবার, তোমরা আটকাচ্ছ অন্য চালে, অন্য চালে দেখাচ্ছ ওই দে, এই বলছে ওই বলছে, উনি এই কথা বলে না, ওটা নয়। ব্যাপারটা এই জায়গায়, কোন জায়গায় বুঝতে পারছেন না? ব্যাপারটা কোথাও বুঝতে পারছেন না? হ্যাঁ, বুঝতে পেরেছো? জানে হাড় ঝেড়ে দেবে, সাইজ করে দেওয়া যাবে, ঢোকা বন্ধ করে দিয়ে, হ্যাঁ, আবর্জনা চারিদিকে চালাও, কি বুঝলে, অহাবি মতবাদ চারিদিকে চালাও, বেশি দিন নয়, আটকাতে তুমি পারবে না। তুমি অহাবি মতবাদের মানুষ, আমরা জানি। আজকে তুমি মাতালা হয়ে তুমি অন্য চাল চেলেছ, আর খোদাই গজবে আল্লাহ ফেলে দিয়েছে। এই কথা ঠিক না বেটি গো? বুঝতে পারছেন না? হ্যাঁ, বুঝতে পারছেন না? আল্লাহর মার, খোদার মার, এটা যেন খোদার মার, দুনিয়ার মার, বুঝতেছেন? সবর করবেন, ধৈর্য ধরবেন, ঠিক আল্লাহর তরফ থেকে মার এদের হবে। যাই হোক, দোয়া করি আল্লাহ যেন এদের হেদায়াত করে। এ কথা ঠিক না বেটি গো? হ্যাঁ, আল্লাহ যেন এদের হেদায়াত করে, সুপথ থেকে ভালো করে। হ্যাঁ, বসে যা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা।
মহব্বতের সঙ্গে পড়ুন, এসকের সঙ্গে ভালোবাসার সঙ্গে পড়বেন। কার বই দরুদ পড়ছেন? দরুদ কার বই পড়ছেন? নবীর উপরে। আবার অনেকে বলে বাবা দরুদ ফুরুদ পড়তে হবে না, কি বলে না? হ্যাঁ, আবার বলে মিলাদুন নবী করা যাবে না, কি তাতে নাকি বুঝতে পারছেন না যে আল্লাহ রসুলের পয়দাইশের দিন, কি বাবা তাই তো নাকি? নবী বাড়ির রবিউল আউয়াল ওয়াক্তে সবে সাদেক সোমবার দিন আল্লাহ রসুল এসেছিলেন, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, বুঝতে পারছেন না? রসুল পাশে এসেছিলেন নবী দিবস। আবার বলে নবী দিবস করা যাবে না, তার কি করা যাবে? বলে হাদিস কোরআনে নেই, হাদিস কোরআনে নেই। বুঝতে পারছেন না? সব জিনিস নাকি হাদিস কোরআনই সব পাওয়া যায়, অনেক জিনিস হাদিস কোরআনে নেই। ও যে বলছে মূর্খটা, হ্যাঁ, ও রসুল্লাহ জামানায় ছিল কি? ও তো নবী জামানায় ছিল না, তা হাদিস কোরআনে এর কি করে কথা বুঝলেন না? ওয়াহাবি মতবাদ বুঝলেন না? অতএব এসব জিনিসগুলো বুঝে চলবেন। নবী দিবস করবেন আপনারা, বেশি করে করবেন। নবী খুশি হলে কে খুশি হবে? এ কে খুশি হবে? আপনারা কাজ এই যে নবী দিবস করেন, কাকে খুশি করার জন্য করেন? কাকে খুশি করার জন্য করেন? হ্যাঁ, আল্লাহকে খুশি করার জন্য। আর আল্লাহকে খুশি করার জন্য। আর নো ফুরফুরার পীর সাহেবদেরকে আটকাও না ঢুকতে পারে, এটা লক্ষ্য এইদিকে দেখাচ্ছ, কিন্তু লক্ষ্য তোমাদের কোথা? কে? লক্ষ্যটা এদিকে নয়, লক্ষ্যটা অন্যদিকে। হ্যাঁ, তুমি তো পাক্কা ওয়াহাবি, তুমি তো পাক্কা ওয়াহাবি, দিনের দুশ্মন, ইসলামের দুশ্মন। তুমি পীর মানো না, ওলি মানো না। আমরা জানি এত লাফালাফি দাবাদাবি করছে কেন? ও কে? ও তো পীর মানে না, ওলি মানে না, ও লাফালাফি করে এই আটকাচ্ছে এই জায়গাটাতে। এই কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, বুঝতে পারছো? যারা পীর মানে না, ওলি মানে না, তারা মাজার মানে। এই কথা বলে, যারা পীর মানে না, ওলি মানে না, তারা মাজার মানে, এই দরবার মানে। হ্যাঁ, এরা হচ্ছে ওয়াহাবি কাফের। ওরা পীরও মানে না, ওলি মানে না, মাজারও মানে না, আর দরবারও মানে না। দেখেন না, এই কোথায় যাচ্ছে? দরবারে কি আছে? কেন দরবারে কি আছে? কেন যে দরবারে? হ্যাঁ, আরে আল্লাহ মানো, নবী মানো, আল্লাহ মানো, নবী মানো। হ্যাঁ, পীর মানার দরকার নেই, পীর মানার দরকার নেই। কি হলো? কি কুকুরে কেমড়েছে ওর মাথায়?
ওর মাথায় কি কুকুরে কেমড়েছে? ও পীর মানতে মানা করছে কেন? পীর মানতে কে বলেছে? দাদা হুজুর বলেছে? এই দাদা হুজুর বলেছে? আল্লামা রুহুল সাহেব বলেছে? নেসারুদ্দিন সাহেব, হামিদ সাহেব, দারগাপুর সাহেব, বড় হুজুর, মেজে হুজুর, ছোট হুজুর বলেছে পীর মানো, পীর মানো, হ্যাঁ অলি মানো, অলি মানো, পীর মানো? কে বলেছে? কথাটা কার? কার কথা বুঝতে পারছেন? কথাটা হচ্ছে আমার স্বয়ং আল্লাহ বলছে অলি মানো, পীর মানো। আতিউল্লাহ আতি রাসূল ও উলিল আমরি মিনকুম। আল্লাহ মানো, নবী মানো, অলিল আমরের নির্দেশটা মানো। কথাটা কে বললে? জোরে বলে। আর এরা বলছে অলি মেনো না, পীর মেনো না। তার মানে এরা কারা? এরা কারা? হ্যাঁ, এরাই হলো ওয়াহাবি কাফের। এদের সঙ্গে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই।